স্যার রেজাল্ট তো বাড়েন না, বা কাদিন ধরে চেষ্টা করলাম, স্কোর বাড়ানি সম্ভব না, কোনো সিস্টেম কিছু আসেনি। অথবা হচ্ছে যে স্যার টাকা পয়সা খরচ হোক সমস্যা নাই, কোনোভাবে কিছু ম্যানেজ করা যাবে, ম্যানেজ করে পরীক্ষা দিলেইতাম। এই ধরনের অনেক কথা আমরা শিক্ষার্থীদের কাছ থেকে শুনি। যারা IELTS সেক্টর নিয়ে কাজ করতেছি তারা প্রায় সময় এই ধরনের কথা হয়তোবা মাঝে মধ্যে কানে আসে। সো আমরা বাঙালি হিসাবে হচ্ছে যে আমাদের একটা স্বভাব আছে যে আমরা সব জায়গায় সিস্টেম খোঁজার চেষ্টা করি, দুই নম্বরের রাস্তা খোঁজার চেষ্টা করি। সো এইটা অস্বাভাবিক কিছু না। এবং হচ্ছে যে যে জায়গায় হচ্ছে যে মানুষ দুই নম্বরের রাস্তা খুঁজে সেই জায়গায় হচ্ছে যে দুই নম্বরের রাস্তা বের হবে না, এইটা ভাবাটা হচ্ছে যে ঠিক না। যে জায়গায় হচ্ছে যে মানুষ হচ্ছে যে দুই নম্বরের পথ খুঁজবে সেই জায়গায় একটা পথ সৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। বিগত 2 দিন ধরে যেটা হচ্ছে যে মানুষের মাথায় হায় হায় IELTS এর প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে, কি হচ্ছে এইসব খুব আলোড়ন দেখা গেছে IELTS সেক্টরে। এইটা নিয়ে অনেকেই সারপ্রাইজড, বাট আমি মোটেও সারপ্রাইজ না। কারণ কি? কারণ যেটা বললাম যে মাত্র যে আমরা যে জায়গায় হচ্ছে সিস্টেম খুঁজি সেই জায়গায় সিস্টেম বের হবেই। এবং আরেকটা বিষয় হচ্ছে কি যে IELTS এর প্রশ্ন ফাঁস হচ্ছে বা হতে পারে, এই ধরনের একটা আভাস কিন্তু অনেকেই পেয়েছে আরো আগে। সাপোজ হচ্ছে যে আমরা IELTS এর সেক্টরে যারা কাজ করি তারা হচ্ছে যে অনেক কোচিং এর মার্কেটিং দেখি। কোন ধরনের মার্কেটিং? যে অন্যান্য প্রতিষ্ঠানে পড়ালেখা করছে, করে পরীক্ষা দিছে, 5 পাইছে, আমার এখানে আসছে 15 দিন পড়ছে 7 পেয়ে গেছে। সো এই ধরনের আজগুবি মার্কেটিং আমরা দেখি। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের মনে সন্দেহ জাগায়। এইটা হচ্ছে একটা সন্দেহের জায়গা। পাশাপাশি হচ্ছে যে আমরা অনেক ইনস্ট্রাক্টরকে দেখতেছি রিসেন্ট টাইমে যেটা হচ্ছে যে ফেসবুকে টিকটকে মার্কেটিং করতেছে যে ওকে আমার হাত দাতাইও IELTS পাস করাইয়া দিলাই, IELTS পাস ফেল বলতে গেলে কিছু নাই, বাট উনি হচ্ছে যে বা এই ধরনের কিছু ইনস্ট্রাক্টর হচ্ছে যে মার্কেটিং করছে, IELTS পাস করাইয়া দিয়ে দিব, হচ্ছে যে আমার সাথে আমার বেঁচে এসে ভর্তি হোক। এবং বেঁচে ভর্তি হতে গেলে হচ্ছে দেখা যাচ্ছে 1 লাখ 1.5 লাখ 50,000 what ever একটা অ্যামাউন্টে উনি কন্ট্যাক্ট করে স্টুডেন্টকে ভর্তি করাচ্ছেন। তো এই জিনিসটা কিন্তু সন্দেহর যোগান দেয়, এই জিনিসটা কিন্তু সন্দেহ জাগায়। তো এই জিনিসগুলো আমরা অনেকেই জানি, আমরা IELTS সেক্টর নিয়ে যারা কাজ করতেছি তারা আমরা অনেকেই জানি, এবং এইটা অনেকের মনে সন্দেহর জন্ম দিছে, বা কেউ প্রকাশ্যে কথা বলে নাই, কারণ প্রমাণ ছাড়া কেউ কথা বলতে চায় না। এখন সামনে আসছে যে ওকে IELTS এর প্রশ্ন ফাঁস হচ্ছে বা প্রশ্ন ফাঁসের একটা চক্র ধরা পড়ছে, এইটা নিয়ে হচ্ছে অনেক আলোড়ন সৃষ্টি হয়েছে। তো এইটা চাইলে আগে কিন্তু প্রতিকার করা যেত। কিভাবে? ধরেন IELTS এর রেজাল্ট যে সময় আমরা দেখি, ব্রিটিশ কাউন্সিল আইডিপির মাধ্যমে যারা পরীক্ষা দেয়, IELTS এর রেজাল্ট যখন আমরা দেখি, কিছু কিছু রেজাল্ট কিন্তু থাকে সন্দেহজনক। কোন ধরনের সন্দেহজনক? সাপোজ একটা স্টুডেন্টের রিডিং এ 7.5, লিসনিং এ 7.5 বা এই রেঞ্জের রেজাল্ট, স্পিকিং এ আসতেছে 5, রাইটিং এ আসতেছে 5, এই রেজাল্টগুলো কিন্তু সন্দেহজনক। চাইলে এগুলা কিন্তু আগে তদারকি করলে হয়তোবা কিছু একটা বের হওয়ার সম্ভাবনা থাকতো এবং এটাকে প্রতিকার প্রতিরোধ করা যেত। কিন্তু এই জিনিসগুলো নিয়ে আমরা খুব কম আলোচনা করছি, যার কারণে হচ্ছে যে IELTS এর প্রশ্ন ফাঁসের মতো বিষয়টা সামনে আসছে। এটা নিয়ে আগে আলোচনা করা যেত। এবং হচ্ছে যে এই যে ব্রিটিশ কাউন্সিল, IDP তারা খুবই প্রফেশনাল, খুবই হচ্ছে যে স্ট্যান্ডার্ড দুইটা প্রতিষ্ঠান এবং হচ্ছে তাদের সিকিউরিটি প্রচুর। বাট আমি হচ্ছে যে পার্সোনালি হচ্ছে বিশ্বাস করি না যে এই প্রশ্ন ফাঁসের সাথে ব্রিটিশ কাউন্সিল আইডিপির ছোট একটা পোর্শন জড়িত না, এটা আমি বিশ্বাস করি না। হয়তোবা জড়িত থাকার সম্ভাবনা আছে, আমি বিশ্বাস করি যে হয়তোবা ছোট একটা পোর্শন জড়িত আছে, আমি ভুল হতে পারি। বাট আলটিমেটলি ব্রিটিশ কাউন্সিল আইডিপির যদি কোনো পোর্শন জড়িত না থাকে, আমি বলতেছি না যে সম্পূর্ণ ব্রিটিশ কাউন্সিল IDP corrupted, but তাদের ছোট একটা পোর্শন যদি জড়িত না থাকে তাহলে প্রশ্ন ফাঁসটা এতটাও সহজলভ্য হওয়ার কথা ছিল না। প্রশ্ন ফাঁস কিন্তু হয়েছে এবং হচ্ছে যে এইটা প্রশ্নটা বের হয়ে আসাটা হচ্ছে তখনই সম্ভব যখন হচ্ছে যে ব্রিটিশ কাউন্সিল IDP ছোট একটা পোর্শন হয়তোবা টপ লেভেলের কেউ না বা রুট লেভেলের কেউ হয়তোবা কানেক্টেড ছিল। এই জিনিসটা ব্রিটিশ কাউন্সিল IDP সঠিকভাবে মনিটর করতে ব্যর্থ হয়েছে। এটা শুধু ব্রিটিশ কাউন্সিল হতে পারে, শুধু IDP হতে পারে, অথবা উভয়ই হতে পারে, বাট আমার কাছে মনে হয় যে তারা সঠিকভাবে IELTS এর প্রশ্নের কোয়ালিটি বা প্রশ্নের যে সিকিউরিটি আছে ওইটা মেনটেন করতে ব্যর্থ হয়েছে। তো এইটা নিয়ে তাদের আরও সিরিয়াস হওয়া উচিত ছিল। এখন আমরা হচ্ছে যে এই যে IELTS এর প্রশ্নফাঁস সামনে আসলো, এই যে IELTS এর প্রশ্নফাঁসটা নিয়ে আলোচনা হচ্ছে, এটা নিয়ে যদি আমরা চিন্তা করি আসলে ক্ষতিটা কার হচ্ছে, ক্ষতিটা মূলত হচ্ছে বাংলাদেশি স্টুডেন্টদের ক্ষতি হচ্ছে। এই যে ধরেন আমাদের সিলেটে যেটা হয় যে ইউকের অনেক ইউনিভার্সিটি সিলেটি স্টুডেন্টদেরকে নিতে চায় না, অন্যান্য দেশে হচ্ছে যে আস্তে আস্তে বাংলাদেশিদের জন্য অনেক নিয়মকানুন নিয়ে আসা হচ্ছে। এই জিনিসটা কিন্তু আমাদের ব্যাড রেপুটেশনের কারণে হচ্ছে। এখন IELTS এর এই বিষয়টা যদি খুব বেশি হাইলাইটেড হয়, খুব বেশি সামনে আসে এবং হচ্ছে আজ যদি 100% এটা ট্রু হয়ে থাকে যে প্রশ্ন ফাঁস হচ্ছে, তাইলে কিন্তু এটা নেগেটিভলি আমাদের দেশের স্টুডেন্টদেরকে ইম্প্যাক্ট করবে। আমাদের দেশের স্টুডেন্টদের বিদেশে ভাবমূর্তি খারাপ হবে, ভিসা জটিলতা বাড়বে, হচ্ছে ইমিগ্রেশনের সমস্যা হবে, অনেক ধরনের সমস্যা আমাদের স্টুডেন্টদেরকে ফেস করা লাগবে। তো এই জিনিসটা আগে প্রতিকার করা উচিত ছিল, প্রতিরোধ করা উচিত ছিল। এটা করতে আমাদের IELTS এর সাথে জড়িত যে বডিগুলো আছে ওইগুলা টোটালি ফেল করছে। এবং হচ্ছে যে এখনো যে IELTS এর প্রশ্ন ফাঁসের বিষয়টা সামনে আসছে, কতটুকু স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হচ্ছে আসলে আমি জানি না, বাট আমি চাইবো যে এই জিনিসটার এগেনস্টে খুবই স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হোক ব্রিটিশ কাউন্সিল, IDP এবং IELTS এর যে আরও নেসেসারি পার্টগুলো আছে, IELTS এর অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, তাদের সাথে হচ্ছে যে কোলাবোরেট করে হলেও এই জিনিসটাকে যাতে থামানো যায়, ফিউচারে যাতে না হয় এই ধরনের সমস্যা, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করা উচিত। এবং হচ্ছে যে আমি স্টুডেন্টদেরকে একটা কথা বলতে চাইবো যে আপনি যিনি হচ্ছে যে প্রশ্ন খুঁজে বেড়াচ্ছেন বা প্রশ্ন কিনে পরীক্ষা দিচ্ছেন, আপনি যদি বিদেশ যান বা যে কোনোভাবে যেতে পারেন, আপনি কি মনে করেন যে বিদেশ গিয়ে আপনি সার্ভাইভ করতে পারবেন? আপনার ল্যাঙ্গুয়েজের যদি প্রফিসিয়েন্সি না থাকে, আপনার ল্যাঙ্গুয়েজের প্রফিসিয়েন্সি না থাকলে কিন্তু আপনি প্রচুর স্ট্রাগল করবেন। আপনার হচ্ছে যে পড়ালেখা করতে পারবেন না, পড়ালেখা বাদ দেন, আপনি ওই বিদেশ গিয়ে অ্যাসাইলাম মারবেন, অ্যাসাইলাম মারার পরে যে ন্যূনতম কাজ করার যে যোগ্যতা আছে ওইটা যদি আপনি না নিয়ে যান তাহলে কিন্তু আপনি সাফার করা লাগবে। সো এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসা লাগবে, শিক্ষার্থীদের মেন্টালিটি চেঞ্জ করা লাগবে, যারা এই জিনিসগুলো খুঁজেন তাদের মেন্টালিটিগুলো চেঞ্জ করা লাগবে।
আমাদের IELTS সেক্টরে যে করাপ্টেড যে পোর্শন আছে ওইটাকে বাদ দেওয়া লাগবে, কোন কোন জায়গাগুলো করাপ্টেড ওইটা খুঁজে বের করা লাগবে, খুঁজে বের করে ওইটার এগেনস্টে কাজ করা লাগবে। এবং এই জিনিসগুলো করতে পারলে আমাদের বাংলাদেশি যে স্টুডেন্ট আছে তারা হচ্ছে যে রক্ষা পাবে, তাদের ইমেজটা ভালো থাকবে এবং হচ্ছে যে ফার্দার কোনো জটিলতা আমাদের সামনে আসবে না। ধন্যবাদ।